আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সঙ্গে তাণ্ডবে আমার অভিনয়ের অভিজ্ঞতাটা শেয়ার করব। এর আগের অনেক কন্টেন্টে বলেছিলাম তাণ্ডবে অভিনয়ের অভিজ্ঞতা শেয়ার করবো, কিন্তু এত ইভেন্ট হচ্ছে, এত ঘটনা ঘটে যাচ্ছে, সবকিছু মিলিয়ে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো চলেন, তাণ্ডবে কিভাবে যুক্ত হলাম, শাকিব খানের সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতাটা কেমন ছিল, সবকিছু নিয়ে আজকের কন্টেন্ট। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত সাবস্ক্রাইবটা করে ফেলুন। আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার হলে আমার ফিফটি থাউজেন্ড কমপ্লিট হয়। আপনারা যারা সাবস্ক্রাইব করবেন তারা আমার ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবারের যাত্রার শেষ সঙ্গী হতে চলেছেন। চলেন কন্টেন্টে ফেরত যাই। একদিন হঠাৎ করে তাণ্ডবের কাস্টিং ডিরেক্টর স্বাধীনের কাছ থেকে আমার কাছে ফোন আসলো। কাস্টিং ডিরেক্টর স্বাধীনকে নিয়ে আমি একটা কন্টেন্ট করব। তাণ্ডব যে সাকসেসফুল হয়েছে এর পেছনে স্বাধীনের একটা বিশাল ভূমিকা রয়েছে। স্বাধীনকে নিয়ে আমি অন্য একটা কন্টেন্টে আলাপ করব। তো স্বাধীন আমাকে ফোন করে বললো, ভাই আপনার একটা ডেট লাগবে রায়হান রাফি ভাইয়ের পরের সিনেমার জন্যে। আমি বললাম, কয়দিন লাগবে? ভাই একদিন লাগবে। আমি আমি করবো না। নর্মালি যেটা হচ্ছে আমার সঙ্গে হয়, একটা সিনেমা বা একটা নাটকে আমাকে একদিন, এক ঘন্টা নাটকে একদিনের ডেট দেয়, এবং একদিন ওটা বেসিক্যালি পাঁচ ঘন্টা ছয় ঘন্টার টাইম দেয়। এতে করে যেটা হয়, একটা সিকোয়েন্স দুইটা সিকোয়েন্স, ভাইটাল সিকোয়েন্স যদিও, কিন্তু এক সিকোয়েন্স দুই সিকোয়েন্স করিয়ে আমাকে একটা ছোট্ট অ্যামাউন্ট দিয়ে ছেড়ে দেয়। ভাই আপনার তো সারাদিন লাগলো না, তাই এইটা রাখেন আপাতত। আমিও আর কিছু বলতে পারি না। এভাবে আসলে একটা অভিনয় শিল্পীর ক্যারিয়ার গড়ে উঠতে পারে না। আমি কতটুকু অভিনয় জানি আর আমার অভিনয় কতটুকু ভালো হয় সেটি আপনারা বলবেন, এটা আমি কিছু বলবো না। কিন্তু আমাকে কেউ একটা বড় চরিত্রে ভাববার প্রয়াস পায় না। এই যে আমি তাদেরকে একটা সাপোর্ট দিচ্ছি প্রতিনিয়ত, তাদের ইম্পর্টেন্ট কিছু সিকোয়েন্স আমি করে দিচ্ছি, বিনিময়ে এটা কিন্তু তার উপকারেই আমি করলাম। দেখা গেছে অপূর্বর সঙ্গে দুইটা সিকোয়েন্স, একটা অভিনয় জানা সম্পূর্ণ লোক লাগবে, যার যে এই অভিনয়টা করলে সিনটা ড্রপ করবে না, সিনটা আলাদা একটা হাইপ পাবে। ওই জায়গা থেকে দেখা গেল মিজানুর রহমান আরিয়ান বলেন, মহিন বলেন, রুবেল আহমেদ রুবেল বলেন, বা শিহাব শাহিন বলেন, বা যে কেউ হোক, আমাকে ওই জায়গা থেকেই কেন জানি বারবার নক করে যে এই ক্যারেক্টারটা একটা ভালো অভিনেতা লাগবে, পিয়ালকে ডাকো।
পিয়াল একজন ভালো মানুষ, মানুষের উপকার করতে পছন্দ করে, পিয়াল গিয়ে অভিনয়টা করে দিয়ে আসে আর অ্যামাউন্ট, ছোট্ট একটা অ্যামাউন্ট পায়। এতেই পিয়ালের মোটামুটি একটা স্যাটিসফ্যাকশন আসে যে না, আমি তার উপকার করেছি, এরপরে হয়তো সে আমাকে বড় কোনো চরিত্রে ডাকবে। কিন্তু আদতে সেরকম কিছুই হয় না কখনো। আমাকে দিয়ে উপকার তারা নিচ্ছে, কিন্তু আমার উপকার তারা ঠিকঠাক করছে না। ওই জায়গা থেকে আমি খুব হতাশ হয়ে চিন্তা ভাবনা করছিলাম আর এক সিন দুই সিন বন্ধু বান্ধব ক্যারেক্টার করবো না, প্রয়োজনে অভিনয় ছেড়ে দিব, কন্টেন্ট বানাচ্ছি কন্টেন্ট বানাই। তো সেই জায়গা থেকে আসলে স্বাধীনকে বললাম যে না স্বাধীন, আমি এটা করবো না। তখন স্বাধীন বললো যে ভাই, রায়হান রাফি ভাই বলছে আপনাকে এটা করতে। কারণ রাফি হচ্ছে কি আমার একটা দুর্বল জায়গা। কেন দুর্বল জায়গা? ওর ক্যারিয়ারের প্রথম দিকে সে আমাকে অনেক প্রাধান্য দিয়েছে। সে তার যে কোনো প্রোডাকশনের প্রধান চরিত্রটা আমাকে দিয়েছে, আমাকে নিয়েই সে গল্প ভেবেছে, শর্ট ফিল্ম ভেবেছে, ছোট ছোট গল্প করেছে। ওই জায়গা থেকে রাফিকে আমার কাছে মনে হয়েছে যে সে আমাকে মূল্যায়ন করে। রাফি কোনো কথা বললে আমি সচরাচর না বলি না। তা আমি ঠিক আছে বললাম যে ঠিক আছে, রাফি যখন বলেছে দাও ডেট নাও, ডেটটা দিয়ে দিলাম। ক্যারেক্টারকে আমি জিজ্ঞেস করে দিই, ওরাই বলছে যে ভাই আপনার ক্যারেক্টারটা এরকম, আপনি সাকিব ভাইকে ইয়ে করবেন, আপনার বাসায় আশ্রয় দেবেন, তাকে চাকরির ব্যাপারে সহযোগিতা করবেন, আপনার কয়েকটা সিন হবে, তিন চারটা সিকোয়েন্স হবে। কারণ ঠিক আছে করবো। আমি ভাবিনি যে ক্যারেক্টারটা এত ভালো হবে বা দর্শক এত সুন্দর এটা অ্যাকসেপ্ট করবে। প্রতিদিনই আমি দুই একজনের কাছ থেকে অনেক কমপ্লিমেন্ট পাচ্ছি, তাদের কাছে ভালো লেগেছে, এবং এমন জায়গা থেকে কমপ্লিমেন্ট পাচ্ছি, যেমন একটা কমপ্লিমেন্ট ধরেন যে এই আমাদের এই তাণ্ডব সিনেমাটা যেখানে ডাবিং হয়েছে রিপন নাথের সাউন্ড বক্সে, সেই রিপন নাথ খুব খুব চুজি একটা মানুষ, সে খুব সহজে কারো প্রশংসা করে না। সেই রিপন নাথ আমাকে বললেন যে আপনার অভিনয়টা ভালো হয়েছে এবং এই ক্যারেক্টারটা আপনাকে যথাযথভাবে আপনাকে ব্যবহার করা হয়েছে, এই ধরনের ক্যারেক্টার আপনি ভবিষ্যতে করলে ভালো হবে। তখন আমি বুঝলাম যে না ঠিক আছে, ক্যারেক্টারটা আমি ভালো করেছি। তো গেলাম, শুটিং ডেট দিলাম, দেওয়ার পরে যেদিন শুটিং সেদিন একটা দিন ক্যান্সেল হলো। এটা আবার আরেকটা পার্ট, একটা বড় বড় সিনেমায় কাজ করার। দেখা যায় আপনি একটা ডেট দিচ্ছেন, ওই ডেটে কিন্তু আপনি আর কোনো কাজ করতে পারবেন না। ওই ডেটটা আপনি ওনাকে দিয়ে দিচ্ছেন। এখন ওই ডেটটা সে যদি দুই দিন আগে এসে বলে ভাই এই ডেট আমরা শুটিং করতে পারছি না, আমরা আর একদিন শুটিং করবো, ওই ডেটটায় আপনি আরেকজন আপনার কাছে নাটকের ডেট চাইছিল বা অন্য কিছু ডেট চাইছিল বা আপনি অন্য কোনো প্ল্যান করছিলেন, ওই ডেটটা আপনার আর ক্যান্সেল হলো। ক্যান্সেল হলো মানে একেবারে ক্যান্সেল হয় না, আপনি ওই ডেটে অন্য কিছু করতে পারেন, বাট আরো বেটার কিছু হওয়ার কথা ছিল, সেটা আর হয় না।
এইভাবে দুইবার আমার সাথে তাণ্ডবের ডেট ইয়ে হইল, চেঞ্জ হইল। শুধু আমার সাথে না, পুরো টিমের সঙ্গে, ইভেন শহীদুজ্জামান সেলিমেরও এরকম ডেট চেঞ্জ হয়েছে। তো বড় প্রজেক্ট এরকম হইতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। সেই জায়গা থেকে আমি মেনে নিয়েছি। এবং যেদিন শুটিং সেদিন সম্ভবত আঠাশ তারিখ ছিল না কি যেন ছিল, এরকম একটা দিন আমার মনে নেই, হলো তেজগাঁয়ে একটা স্কুলে শুটিং। আমি চিন্তা করছি যে পুরো গল্প তো আমাদেরকে বলে না, ইভেন স্ক্রিপ্টও পাইনি। তো স্কুলে শুটিং, কিন্তু শাকিব খানকে আমি আশ্রয় দিব, শাকিব খান আমার বাসায় এসে উঠবে, স্কুল, আমি মিলাইতে পারছি না। এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমি গেলাম স্কুলে। অনেকেরই প্রশ্ন, ভাই এই জায়গাটা কোথায়? সেই বিষয়টাও আমি এখানে বলছি, জায়গাটা আসলে কোথায়। এটা হচ্ছে গিয়ে ফার্ম গেটে খেলাঘরের সামনে তেজগাঁ বয়েজ একটা স্কুল আছে, অনেক পুরনো স্কুল, সরকারি স্কুল। আমি ভাবছিলাম polytechnic, Tejgaon polytechnic polytechnical boys, ওটা না, এটা হচ্ছে গিয়ে একেবারে রেল লাইনের কাছাকাছি, আহ তেজকুনিপাড়া। ফার্ম গেট দিয়ে ঢুকলে ভালো হয়, হলি ক্রসের সামনে দিয়ে একটু সামনে চলে গেলেই ওই তেজগাঁ বয়েজ স্কুল। এই স্কুলের তেজগাঁ বয়েজ না তেজগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় এরকম বোধ হয়, সরকারি স্কুল। তো ওই স্কুলের বিশাল দুইটা তিনটা বিল্ডিং আছে, এক একটা বিল্ডিং চারতলা পাঁচতলা করে বিল্ডিং, চারটা বিল্ডিং, চারদিকে চারটা বিল্ডিং, মাঝখানে ফাঁকা। এবং সেই স্কুলের এক সাইডে যে বিল্ডিংটা, যেটা আমরা বলবো উত্তর দিকে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা চারতলা বিল্ডিং এর পাশে পাশ দিয়ে চলে গেছে ফ্লাইওভার, যেটা আমরা এক্সপ্রেস ওয়ে বলি। তো সেই এক্সপ্রেস ওয়েটা এটার পাশ দিয়ে চলে গেছে। এখন লোকেশনটা এখন এরকম হয়ে গেছে যে বিল্ডিং এর ছাদে উঠলে এক্সপ্রেসওয়ের রাস্তাটা লাগোয়া দেখা যাচ্ছে। মানে এত সুন্দর একটা লোকেশন যে আপনি স্কুলের ছাদে বসে দেখতে পাচ্ছেন যে আপনার পাশ দিয়ে বড় বড় গাড়ি উপরের দিকে উঠে যাচ্ছে, মানে বিমানের মতো গাড়ি উঠে যাচ্ছে। ওই স্কুলের ওই ছাদের উপরে একটা বাসা বানানো হয়েছে, সেট ডিজাইন করা হয়েছে। আর এই সেটটা ডিজাইন করেছে শহীদ শিহাব নুরুন নবী, খুবই ভালো সেট ডিজাইনার। ওনারও একটা যথেষ্ট ভূমিকা আছে এই তাণ্ডব সাকসেসফুল হওয়ার পেছনে, কারণ একটা সেট একটা সিনেমার অনেক কিছু মিন করে। শিহাব নুরুন নবীকে নিয়ে আরেকদিন কথা বলবো, চলেন সামনে আগাই। তো ওই দিন শাকিব খানের সঙ্গে আমার দেখা হয়নি। আমরা একটা স্কুল ঘরের একটা রুমে আমরা রেডি রেডি হয়ে কস্টিউম টস্টিউম পরে আমরা রেডি, সারাদিন কিছু করার নেই, বেঞ্চে কতক্ষণ বসে থাকা যায়। পরে দুইটা বেঞ্চ এক করে বেঞ্চে শুয়ে ঘুমাইছি সারাদিন, এই ঘুমাইছি খাইছি ঘুমাইছি।
ওই দিন আর আমার শুট হইল না। পরের দিন শাকিব খানের সঙ্গে আমার শুট হইল। এখন স্ক্রিপ্ট আমি যাওয়ার পর আমাকে স্ক্রিপ্ট দিয়েছে। আর শাকিব ভাইয়ের তো ওই স্কুল ঘরের ভিতরেও আবার একটা তাঁবু করে ভিতরে শাকিব ভাইয়ের আলাদা ব্যবস্থা, বসার ব্যবস্থা। তার তো অনেক বডিগার্ড, হিউজ বডিগার্ড, আমাদের মতো শিল্পীরা তার সঙ্গে সরাসরি তার দেখা করতে পারে না। তো শাকিব ভাইয়ের সঙ্গে যেদিন শুটিং হবে ওই দিন রায়হান রাফি আমাকে শাকিব ভাইয়ের সেই তাঁবুতে ডাকলো, ডেকে শাকিব ভাইয়ের সঙ্গে আমার পরিচয় করায় দিল এবং রায়হান রাফির সঙ্গে আমার কি রিলেশন সেটি শাকিব ভাইকে জানাইলো, রায়হান রাফির সঙ্গে আমার যে জার্নিটা এবং আমি কি কি করি সেটিও শাকিব ভাইকে জানাইলো। আমি যে শাকিব ভাইকে নিয়ে কন্টেন্ট বানাই সেটিও রায়হান রাফি শাকিব ভাইকে বললো। এবং শাকিব ভাই বরাবরের মতোই চুপচাপ ছোট ছোট করে কথা বললো, একটু হাসলো, একটু বললো খুব ভালো। এবং এটা বোধহয় সরি এটা একটা সিকোয়েন্স করার পরে, শাকিবের সঙ্গে একটা সিকোয়েন্স করার পরের এই ঘটনা। তো শাকিব ভাই বললো যে উনি তো ভালো অভিনয় করেন, আমার কথা বললো। এখন যখন শাকিব ভাইয়ের মুখ থেকে শুনছি আমি ভালো অভিনয় করি, this is like it's an award for me, আমার কাছে মনে হলো আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছি। যাই হোক, শাকিব ভাইয়ের সঙ্গে প্রায় পনেরো বিশ মিনিট আড্ডা হলো। সেই পনেরো বিশ মিনিটের আড্ডায় ম্যাক্সিমাম চার থেকে পাঁচটা কথা তিনি বলছেন, সব কথা আমি আর রায়হান রাফি বললাম। এবং আমিও শাকিব ভাইকে বললাম যে ভাই, মাঝে মধ্যে কন্টেন্ট বানানোর সময় আপনাকে নিয়ে অনেক কথা বলে ফেলি আবেগের বশে, আপনি কিছু মনে করেন না তো? আমি ওনারা জিজ্ঞেস করলাম সরাসরি, তিনি বললেন না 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 ঠিক আছে, আপনারা কন্টেন্ট বানাচ্ছেন বানান, মানে এইটুকু পর্যন্তই বানান, এর এর বেশি কিছু না। কিন্তু আপনার কন্টেন্ট ভালো হয়, আপনার কন্টেন্ট দেখি, আপনার কন্টেন্ট দেখছি, কোনো কিচ্ছু তিনি বললেন না। আমি শিওর তিনি কন্টেন্ট দেখেছেন আমার, এবং তার প্রমাণও আমি পেয়েছি এর আগে। আহ প্রিয়তমার সময় হিমেল আশরাফ আমাকে একদিন ফোন করে বলছে যে শাকিব ভাই আপনার এই কন্টেন্টটা দেখে বলছে কন্টেন্টটা নামাই ফেলেন, এবং আমি সেই কন্টেন্টটা নামাই ফেলছিলাম। পরে আবার এডিট করে যেটুকু প্রবলেম ওটুকু আপ করছিলাম। তো যাই হোক, এই যে একজন ভদ্রলোক, একজন অমায়িক লোক, তাকে নিয়ে তো কত কথাই তো বলছি আমি কন্টেন্টে। অনেক কথা হয়তো সে হার্ট হয়েছে, অনেক কথা হয়তো সে কষ্ট পাইছে, কিন্তু দেখেন সে কষ্ট পাইছে কিনা সেইটা পর্যন্ত সে আমার বললো না। তাকে নিয়ে এত কথা বলছি, অথচ তার পক্ষ থেকে এমন কোনো সাইন নাই যেটা শুনে আমি বুঝতে পারবো যে সে হয় কষ্ট পাইছে না আনন্দ পাইছে না এটা তাকে কিছু মিন করে না কি, আমি কিচ্ছু না।
মানে যতক্ষণ আপনি শাকিব খানের সঙ্গে থাকবেন বা তার সঙ্গে কথা বলবেন, ততক্ষণ আপনি মুগ্ধই হবেন, মুগ্ধই হবেন তার ব্যবহারে। সে ঢোকার সঙ্গে সঙ্গে সে আমাকে বললো আপনি বসেন, আমাকে বসাইলো, তার পাশে কথা বললাম। ইভেন যখন শুটিং ছাড়াও আমরা আশেপাশে দাঁড়িয়েছিলাম, তখনও সে মাঝে মধ্যে বলতো বসেন। সে বসে আছে, আপনারা দেখছেন একটা চেয়ারে শাকিব ভাই কম্পিউটার সামনে চেয়ারে বসে আছে, আর আমি পেছনে তাকে কিছু একটা বলছিলাম। তো ওই সিনটা শুরু হওয়ার আগে উনি চেয়ারে বসছেন আর আমি দাঁড়িয়ে আছি। তো শাকিব ভাই বললেন যে আপনি বসেন। মানে তার এই যে ছোট ছোট আচরণ, এই আচরণগুলো আপনাকে মুগ্ধ করবে। উনি উনি ওনার এটা বলার দরকার ছিল না আমাকে বসতে, কিন্তু উনি বলছেন, কারণ আমি ওই দৃশ্যে ওনার কোয়ার্টিস্ট, উনি ওনার কোয়ার্টিস্ট সম্পর্কে কতটুকু সচেতন থাকেন এই ছোট্ট ব্যবহারে কিন্তু বোঝা যায়। উনি আমাকে বললো যে আপনি বসেন, দেখাই দিল বিছানায় বসেন, আমি বসলাম। এই হচ্ছে গিয়ে শাকিব খানের আচরণ। এবার আসি ডায়লগ ডেলিভারি। শাকিব খানের সঙ্গে এর আগেও আমি অভিনয় করেছি, তো আমি জানি যে ওয়ান টেক শট, শাকিব ভাই এক টেকে শট ওকে করেন। তো সেখানে আমি যদি ডায়লগ ভুল করি বা আমি যদি ফাম্বল করি, তাহলে তারও টেক দ্বিতীয়বার নিতে হবে। মানে আমার ভুলের কারণে পুরো শটটাই তো আমার দ্বিতীয়বার হবে, ব্যাপারটা ওয়ান টেকের জায়গায় ডাবল টেক হয়ে যাবে। এইটা তো আমার জন্য একটা চাপ। এই চাপটা নিয়ে আমি স্ক্রিপ্ট কিন্তু আমি মুখস্থ করে ফেলছি। তো রাফির একটা বিষয় আছে, রাফির বিষয়টা হচ্ছে গিয়ে যে ভাই আপনি স্ক্রিপ্ট একেবারে হুবহু মুখস্থ করার দরকার নেই, সিচুয়েশন যদি ডিমান্ড করে you can add or you can minus. তো আমি অনেক কিছু ওইখানে অ্যাডও করেছি, মাইনাসও করেছি, বাট এত সুন্দর করে সিঙ্ক হয়েছে স্ক্রিপ্টটা মুখস্থ থাকার কারণে যে শাকিব ভাইয়ের কোনো অভিযোগ নাই, এবং ম্যাক্সিমাম শট আমাদের ওয়ান টেক হয়েছে। এবং এরকমও হয়েছে যে শাকিব ভাইয়ের একটা দৃশ্যে শাকিব ভাই আমাকে সাজেশনও দিয়েছেন যে আপনি এই লুকটা এই পর্যন্ত রাখবেন, এরপরের লুকটা আর দেওয়ার দরকার নেই। আমি ডায়লগটা বলার সময় আপনি এই লুকটা যদি এই পর্যন্ত রাখেন তাহলে ডায়লগটা অনেক সুন্দর হবে। ভুল হয়েছে তা না, কিন্তু সে আরো কিভাবে আমার ডায়লগটা আরেকটু সুন্দর লাগবে শুনতে, আরেকটু সুন্দর লাগবে পর্দায়, সেটাও কিন্তু সে আমাকে অ্যাড করে দিছে। ছাব্বিশ বছরের অভিজ্ঞতা ভাই, পর্দায় তার ছাব্বিশ বছরের অভিজ্ঞতা। যখন এত বড় মাপের একজন শিল্পী তার সহশিল্পীকে, সহশিল্পীর সঙ্গে এই ধরনের আচরণ করেন, তখন আর মনের মধ্যে কিন্তু ভয় থাকে না যে আমি শাকিব খানের সঙ্গে অভিনয় করছি, আমি শাকিব খানের সামনে দাঁড়িয়ে ডায়লগ দিচ্ছি।
আপনারা দেখছেন একটা দৃশ্যে শাকিব খান আমাকে হাক করে, আরেকটা দৃশ্যে শাকিব খানকে ধরে আমরা নাচি। এই নাচার দৃশ্যটা আমরা শুট করছি অনেকক্ষণ, দেখানো হয়েছে হয়তো তিন চার সেকেন্ড, কিন্তু আমরা কিন্তু অনেকক্ষণ করেছি। ডায়লগও ছিল এখানে। সিনেমা টাইট করার স্বার্থে হয়তো রায়হান রাফি শটটাকে ছোট করেছে, কিন্তু বিশ্বাস করেন সে হয় না যে অনেক আহ ইতস্তবোধ করা একজন জুনিয়র শিল্পী তাকে টাচ করবে বা তাকে ধরবে, বা হয় এরকম অনেক সময় যে দেখা গেছে যে এরকম হয়েছে, একটা থাপ্পড়ের সিকোয়েন্স আছে, থাপ্পড় দিতে যেয়ে এক শিল্পী আরেক শিল্পীকে এমন থাপ্পড় দিছে যে কান দিয়ে রক্ত বের হয়ে গেছে। এটা একটা এক্সাম্পল দিলাম। তো এরকম অনেক হয় যে আমার জায়গায় বা আমি হয়তো অনেক আবেগতাড়িত হয়ে শাকিব খান জড়ায় ধরছে, আরে বাপরে শাকিব খান জড়ায় ধরছে, আর ছাড়ুন না, এই চান্স আর পাবো না ভাই, আর ছাড়া যাবো না, এই ধরনের তো একটা ফ্যাক্টর হইতে পারে। এই বিষয়টাও কিন্তু তার মাথায় out of his head. He knows যে এভরিথিং will be fine, এবং এমনটাই তার ভাইব থাকে, আচরণ থাকে, okay it's okay, everything is okay. সেটের মধ্যে তাকে ভয় পায় এরকম কেউ নাই, তাকে ভালোবাসে সবাই, এরকম ভালোবেসে সম্মানটা করে। কেউ কেউ আছে ভয় পেয়ে সম্মান করে, কেউ কেউ আছে ভালোবেসে সম্মান করে। শাকিব খানের বিষয়টা হচ্ছে গিয়ে সেটে তাকে সবাই ভালোবেসে সম্মান করে। স্ক্রিপ্টটা নিয়ে আমি তাকে দুইবার তারপরেও বলছি ভাই আসেন একটু রিহার্সাল করি, মানে আমার যাতে ডাবল টেক না হয়। তারপরেও আমি শাকিব ভাইয়ের কাছে বলছি যে ভাই চলেন রিহার্সাল করি, এবং আমি দুইবার রিহার্সাল করলাম, সেটা দুইবারই আমার সাথে রিহার্সাল করলেন। সে বললেন না যে আর করা লাগবে না। এই যে যে তার আচরণ, এই আচরণগুলো আমাকে মুগ্ধ করেছে। এবং এই যে আমরা রিহার্সাল করে নিয়েছি, কথা বলে নিয়েছি, নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে নিয়েছি, এই বিষয়টাই পর্দায় ফুটে উঠেছে। আমরা যদি সেই রিহার্সাল করে না নিতাম, নিজেদের মধ্যে সেই সিনেমার বাইরের আবেগটাকে যদি ঝেড়ে না ফেলতে পারতাম, যে একজন মেগা স্টারের সঙ্গে আমি অভিনয় করছি, এই আবেগটা ঝেড়ে ফেলাটা খুব জরুরি ছিল। এবং সেই ঝেড়ে ফেলাটা আমার একার ইচ্ছায় সম্ভব ছিল না। শাকিব খান যদি আমাকে সাপোর্টটা না করতো, আমি ওটা ঝেড়ে ফেলতে পারতাম না। He behaved like it's okay, আমি শাকিব খান না, আমি একজন সাধারণ মানুষ, তুমিও একজন সাধারণ মানুষ, আমি একজন শিল্পী, তুমিও একজন শিল্পী, আমি একজন শিল্পী, আমি তোমার কলিগ, তুমি আমার কলিগ। এই যে যে বিহেভটা সে দিয়েছে, ফিডব্যাক যে সে দিয়েছে, তাতে করে আমার অভিনয়টা এত সহজ হয়েছে, যার প্রতিফলনটা আপনারা স্ক্রিনে দেখেছেন।
সেদিন আমরা শাকিব খানের সঙ্গে আমার পাঁচটা সিকোয়েন্স হয়েছে, পর্দায় বোধহয় চারটা রেখেছে, এবং ইভন যে স্বাধীন ক্যারেক্টারটা, মেইন যে স্বাধীন ক্যারেক্টারটা, ওর সঙ্গেও একই দৃশ্য আমার চারবার করতে হয়েছে। টোটাল পাঁচটা থেকে নয়টা, সাত আটটা বা মানে আট নয় বার আমার টোটাল সিকোয়েন্স হয়েছে। এবং ওই সারাদিন ওই দিন শুধু আমার আর শাকিব খানের কাজ হয়েছে আর ইভনের কাজ হয়েছে, এই তিনটা শিল্পীর কাজ একেবারে সকাল নয়টা থেকে শুরু করে সন্ধ্যা আটটা পর্যন্ত আমরা এই এইটুকুন কাজই করছি ওই দিন, আর কোনো কাজ হয়নি আমাদের। এবং শাকিব ভাইয়ের সঙ্গে একটা ছবি আমি তুলতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে থাক, ক্যারেক্টারে থাকি, যার কারণে আমি ব্যক্তিগতভাবে ওই দিন শাকিব ভাইয়ের সঙ্গে কোনো ছবি তুলি নাই, কোনো সেলফি আমার তোলা হয় নাই। কারণ যেই লোকটা সেটে ঢোকার পর থেকে সেট থেকে বের হওয়া অবধি তার হাতে একটা ফোন দেখলাম না, তার সামনে আমি নিজের ফোন বের করে কিভাবে যাই, ওই জায়গা থেকে আমি আর তার সঙ্গে সেলফি তুলতে পারি নাই বা তার সঙ্গে কোনো ছবি আমার তোলা হয় নাই। ভবিষ্যতে কোনো একদিন যদি শুটিং ছাড়া তার সঙ্গে দেখা হয় তখন ছবি তুলে, আরেকদিন শুটিং ছবি তোলার সুযোগ হয়েছিল, সেদিনও কেন জানি মোবাইলটা বের করে আমি সেলফি তুলতে পারি নাই তার সঙ্গে প্রেস মিটের দিন। তবে তার পেছনে আমি ছিলাম, ওটা আবার কেউ একজন দেখে ফেল, তার কোনো একজনের ক্যামেরায় আমি চলে আসছি। একসঙ্গে যখন আমরা স্টেজ থেকে নামছি, যারা যারা একসঙ্গে কাজ করেছি এই সিনেমায় সবাইকে স্টেজে ডাকা হয়েছিল, এবং স্টেজ থেকে নামার সময় যখন আমি তার পেছনে ছিলাম তখনই কেন এক কেউ একজন ছবিটা তুলে ফেলে, তার সঙ্গে সেলফি তুলতে গিয়ে আমিও পেছনে রয়ে গেছি। ওটা নিয়ে আবার অন্য কাহিনী, সেটা না হয় এখানে আর না বলি। তো কন্টেন্ট অনেক বড় হয়ে যাচ্ছে। টপিক যখন শাকিব খান, কন্টেন্ট যত বড় হোক কোনো বিষয় না। শাকিব খানকে নিয়ে যদি এক ঘন্টাও কথা বলি, মানুষ এক ঘন্টাই শুনবে, সেটাই আমি বিশ্বাস করি। এই ছিল শাকিব খানের সঙ্গে আমার তাণ্ডবের অভিনয়ের অভিজ্ঞতা। ও সেখানে আরো একজন ব্যক্তির কথা যদি আমি না বলি খুব খারাপ হবে, ফারজানা সান, যে আমাকে ওই কস্টিউম এবং গেট আপটা দিয়েছে। ফারজানা সানের সেই কস্টিউম এবং গেট আপ না হইলে এই ক্যারেক্টারটা হয়তো ফুলফিল হইতো না। কারণ একটা চরিত্রের কস্টিউম হচ্ছে চরিত্রের ফিফটি পার্সেন্ট কথা বলে। আমি যদি একটা দারোয়ানের ক্যারেক্টার করি স্যুট পরে, তাহলে কিন্তু দারোয়ান হিসেবে আমাকে মানাবে না। তো সেখানে আমি একজন এমন একজন ব্যক্তি যার একটা ডেলিভারি বিজনেস আছে, সেই ব্যক্তিটার ক্যারেক্টার সেখানে করেছি, সাদ্দাম তার নাম। তো সাদ্দাম রূপে আপনারা আমাকে যদি বিলিভ করে থাকেন, তার কিন্তু অনেকটা দাবিদার হচ্ছে গিয়ে ফারজানা সান। এই ছিল শাকিব খানের সঙ্গে তান্ডবে আমার অভিনয়ের অভিজ্ঞতা। আপনাদের কাছে কেমন লেগেছে কথাগুলো শুনে আমি জানি না, মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম।